এগারো মাস জেলখানায় থাকার পরে, বত্রিশ দিন ছাব্বিশ দিন রিমান্ডে খাটার পরে, এত জুলুমের পরে বিচারক জিজ্ঞেস করে এগারো মাস পরে, হুজুর আপনি দোষী না নির্দোষ? এটা সত্য তো, আপনারা যারা আইন বুঝেন এরা জানেন। চার্জশিট যখন গ্রহণ করে ওই দিন জিজ্ঞেস করে, তাইলে এতদিন যে লোকটারে মারলি, সে লোকটারে রিমান্ডে নিলি, এই লোকটারে জেলে রাখলি, এখন যদি নির্দোষী হয় তাইলে ওই বিচারক বদমাইশরে বলা দরকার না যে তুই জেল খাটবি না। আলেমরা যে কোনো সময় যে কোনো জালেমের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য একটা প্ল্যাটফর্ম দরকার। আলেমরা এই প্ল্যাটফর্মটাকে পেয়েছে মানুষকে দাওয়াতের এই ময়দানে ওয়াজে আইসা মানুষকে ঐক্যবদ্ধ করে, যে কোনো জালেমকে বিতাড়িত করার জন্য এই ময়দানটা জাগ্রত করার জন্য খুব সহজ একটা মাধ্যম। তো এই জন্য এই ময়দানটার প্রয়োজনীয়তা অনেক বেশি, যে কারণে কষ্ট হলেও আমরা শরিক হওয়ার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনি কাজগুলোর সাথে শরিক হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি আল্লাহ এবং তার রাসূলের, আল্লাহর পক্ষ থেকে রাসূল এবং সাহাবায়ে কেরাম কেমন ছিলেন এবং তাদের অবস্থান কেমন ছিল, তাদের মুমিনের সাথে আচরণ কেমন ছিল, কাফের সাথে আচরণ কেমন ছিল, এই সম্বন্ধে আপনাদের কাছে কিছু কথা বলবো। আমাদের আচরণ মুমিনের সাথে কেমন হবে, কাফেরের সাথে কেমন হবে, রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় ক্ষমতা পাইলে কেমন হবে, রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন দায়িত্বশীল হলে কেমন হবে, প্রত্যেকটা জিনিস কোরআন সুন্নায় আছে না নাই? যদি কেউ মনে করে কোরআন স্বয়ং সম্পূর্ণ না, নাউজুবিল্লাহ, বরং আব্রাহাম লিঙ্কন থেকে কিছু নিতে হবে, লেনিন থেকে কিছু নিতে হবে, কার্ল মার্কস থেকে কিছু নিতে হবে, মাও সেতুং এর কাছ থেকে কিছু নিতে হবে, তাইলে আমি বুঝবো এ ব্যক্তি ইসলাম বুঝে নাই, এ ব্যক্তি দিন বুঝে নাই। আল্লাহ পাক যেখানে বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, আমি এই দিনকে পরিপূর্ণ করেছি, এখানে কোনো কাটছাটেরও যেমন সুযোগ নাই, নতুন করে সংযোজন সংযোজন করারও কোনো সুযোগ নেই। এই দিনে নতুন করে কিছু আনারও সুযোগ নাই, এটা থেকে বাতিল করারও কোনো সুযোগ নাই। আপনি সালাফদের ইতিহাস দেখেন, সাহাবায়ে কেরামের ইতিহাস দেখেন, তারা নিজেদের ক্ষেত্রে ছাড় দিতেন, নিজেদের ক্ষেত্রে কি করতেন, কিন্তু ইসলামের ক্ষেত্রে কোনো ছাড় দিতেন না। হযরত আবু বকর, যার ব্যাপারে বলা হতো আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, প্রত্যেক খতিব প্রত্যেক খতিব মিম্বরে এইটা পড়ে, এটা বলে, অথচ এই রহম দিলওয়ালা, নরম দিলওয়ালা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলে গেছেন, কিছু লোক যাকাত দিতে অস্বীকার করছে। কি করছে? যাকাত দিতে অস্বীকার করছে। সাইয়্যিদুনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ওই সমস্ত ব্যক্তি যারা যাকাত দেয় না তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। এবার হযরত উমর রাদিয়াল্লাহু আনহু শক্ত মানুষ, খুব কঠিন মানুষ, তিনি পর্যন্ত আয়েশা হযরতে আবু বকরকে বুঝাইতে লাগলেন, আপনি এখন যদি এই অবস্থাটা তৈরি করেন, এই অবস্থা যারা যাকাত দেয় না তাদের বিরুদ্ধে শক্ত হন, যুদ্ধের ডাক দেন, অথচ সব দিকে মানুষ ইসলাম থেকে চলে যাচ্ছে, ইরতিদাদের ফিতনা চলতেছে, সব দিকে মানুষ মুরতাদ হয়ে যাচ্ছে, ইসলাম থেকে বের হয়ে যাচ্ছে, এই অবস্থায় যাকাত যারা অস্বীকার করেছে তাদের ব্যাপারে একটু ধৈর্য ধারণ করুন। হযরত আবু বকর গর্জে উঠলেন, বললেন, হে ওমর, শুনে রাখুন, আল্লাহর নবীর সময়ে যারা যাকাত দিত তাদের মধ্যে কেউ যদি রসুলের সময়ে একটা উটের রশি দিত আর এই রশি দিতে অস্বীকার করে, আমি হযরতে আমি আবু বকর তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। চিন্তা করছেন, এমনিতে কত নরম মানুষ, কিন্তু দ্বীনের উপরে আঘাত আসলে গরম হয়ে যাইতেন। হযরত ওমরের একটা কারগুজারি শুনাই। ওমর রাদিয়াল্লাহু আনহু, যার ব্যাপারে রসুল বলতেন, আমার পরে যদি কোনো ব্যক্তি নবী হয় তাহলে সেটা হইতেন হযরত ওমর। সুবহানাল্লাহ। লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর। যে ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে বলা হয় যে রসুলের পরে কেউ নবী হলে কে হইতেন? হযরত ওমর। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনি মিম্বরে ভাষণ দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, এর মধ্যে এক লোক দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলতেছে, ওমর তোমার গায়ে জামা দুইটা কেন? হযরত ওমর কোনো জবাব দিলেন না। সাধারণ পাবলিক মসজিদের মধ্যে সমস্ত মানুষের সামনে কি বলে, জামা দুইটা কেন? আমারে কন, এই এলাকার কোনো এমপি তো দূরে থাক, চেয়ারম্যান মেম্বারেও যদি কেউ লোকদের সামনে কোনো এরকম প্রশ্ন করে, এরে কয়েকদিন পরে ঠ্যাং টুং পাওয়া যাবে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে বলতেছে তোমার গায়ে জামা দুইটা কেন? হযরত ওমর তার ছেলেকে বলে, আব্দুল্লাহ বেটা তুমি এই কথার জবাব দাও। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ায়া বলেন, ভাই আমার বাবার গায়েও এই যে বাইতুল মালের যে একটা একটা জামা সবাইকে দেওয়া হয়েছে, আমার বাবারও একটাই, আমি আমার জামাটা আমার বাবাকে দিয়ে দিছি। সুবহানাল্লাহ কয় না। আমি আমার জামাটা আমি আমার বাবাকে দিয়ে দিয়েছি, এই জন্য ওনার গায়ে দুইটা জামা। ও ভাই, এই ওমর রাদিয়াল্লাহু আনহু দেখেন ব্যক্তিগত আক্রমণের ক্ষেত্রে তারা কত বেশি কত বেশি বিনয়ী। সুবহানাল্লাহ, যে একটা বেদুইনকে পর্যন্ত উনি মারতে বলেন নাই, কাটতে বলেন নাই, ওরে বলেন নাই ওরে ধর এখনই ওরে শোয়ালা বলছেন, বলেন নাই। হযরত ওমর তার ছেলেকে বলছেন, বাবা তুমি জবাব দাও। তার ছেলে দাঁড়ায় বলছে, আমার জামাটাও আমার বাবাকে দিয়ে দিয়েছি। অথচ আরেকটা ছোট্ট কারগুজারি, আরেকটা ছোট্ট কারগুজারি শুনাই। হযরত ওমরের কাছে দুই লোক বিচার নিয়ে আসছে। কয়জন? দুইজন বিচার নিয়ে আসছে। একজন ইহুদি, আরেকজন হলো নামদারি মুসলিম। এখন দুইজন বিচার নিয়ে আসছে। এরা এই বিচার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে আসার আগে আরো দুইজনের কাছে গেছিল। একজনের নাম হযরত আবু বকর, আর একজনের নাম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার হযরত ওমরের কাছে ওই যে ইহুদি, সে বলতেছে, আপনার কাছে এই বিচার আসার আগে আরো দুইজনের কাছে আমরা গিয়েছিলাম, একজনের নাম হযরত আবু বকর, আর একজনের নাম জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত উমর কই বলেন কি, আমার কাছে আসার আগে আরো এরকম দুইজনের কাছে আমার নবীর কাছে গেছে? কয় হ্যাঁ। এরপরে ওই নামদারি মুসলিমকে জিজ্ঞেস করছে, আচ্ছা তুমি এই বিচার কেন মানলা না? কয় দুইবারই বিচার ওই ইহুদির পক্ষে গেছে। সুবহানাল্লাহ। ইসলামের বিচার ব্যবস্থা এত সুন্দর, ইসলামের বিচার ব্যবস্থা এত সুন্দর, যদি ইহুদিও থাকে কাফেরও থাকে, যদি ফায়সালা তার পক্ষে যায়, মুসলমানের বিরুদ্ধেও যায়, ইসলাম বলে ফায়সালা তার পক্ষেই হবে। সুবহানাল্লাহ। আর আমাদের বিচার ব্যবস্থার অবস্থা কি? এই তন্ত্রমন্ত্রের বিচারের অবস্থা আমি আমার কারগুজারি শোনাই। এগারো মাস জেলখানায় থাকার পরে, বত্রিশ দিন ছাব্বিশ দিন রিমান্ডে খাটার পরে, এত জুলুমের পরে বিচারক জিজ্ঞেস করে এগারো মাস পরে, হুজুর আপনি দোষী না নির্দোষ? এটা সত্য তো, আপনারা যারা আইন বুঝেন এরা জানেন। চার্জশিট যখন গ্রহণ করে ওই দিন জিজ্ঞেস করে, তাইলে এতদিন যে লোকটারে মারলি, সে লোকটারে রিমান্ডে নিলি, এই লোকটারে জেলে রাখলি, এখন যদি নির্দোষী হয় তাইলে ওই বিচারক বদমাইশরে বলা দরকার না যে তুই জেল খাটবি এলা, আমার যে এগারো মাস রাখলি এখন তুমি গিয়া জেল খাটো, এটা কোন বিচার ব্যবস্থা? এগারো মাস পরে বলতেছে আপনি দোষী না নির্দোষ। তো দোষী না নির্দোষ এটা জানার আগেই তিন চার বছর, এমনকি এমনও বন্দি আমরা পেয়েছি দশ বছর চলে গেছে, এখনো পর্যন্ত দোষী না নির্দোষ তার বিচারই হয়নি। আমার কি বলেন, এটা কি তামাশা না? বিচারের নামে এটা তামাশা না? কোরআন সুন্নাহর বিচার ব্যবস্থা লাগবে আমাদের। কি লাগবে? কথা কয় না, কি লাগবে? সব কিছুতে এই কনসেপ্ট। ও ইমাম ভাই, ও খতিব ভাই, ও দাই ভাই, বক্তা ভাই, মুসলিম, তুমি যদি দ্বীনের দরদি হয়ে থাকো, প্রত্যেকের একটাই দাবি হওয়া দরকার, এটা রফিকুল ইসলাম মাদানীর বক্তব্য নয়, প্রত্যেকের কথা হওয়া দরকার, আমাদের ইসলামী শরিয়া লাগবে, কোরআন সুন্নাহ অনুযায়ী সমস্ত বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা লাগবে। আমাদের দাবি একটাই, আজকে আপনাদেরকে বলি, এই যে গার্মেন্টস, সোয়েটার ফ্যাক্টরি, এই সমস্ত ফ্যাক্টরিগুলোতে আন্দোলন কেন? এরা কোটি কোটি টাকা, যাদের শ্রম ঘাম, যাদের মজুরি, যাদের কষ্ট আর মেহনতে এই ফ্যাক্টরি দাঁড়ালো, তুমি শিল্পপতি হইলা, কোটিপতি হলা, তুমি তাদের মজুরি দিতে চাও না, তোমার মতো ভণ্ড আর কেউ নেই। তাদের মজুরি দিতে চায় না কেন? শরিয়া নাই যে, নাহলে তো পাঁচাই পিটা নিত এদেরকে। শরিয়া থাকলে এই সমস্ত ভণ্ডামি চলতো না। রাস্তাঘাট, কাল বাট, স্কুল কলেজের পারলে বাথরুমের, স্কুল কলেজ মাদ্রাসার বাথরুমের কমট পর্যন্ত খায় না সুরের দল, কমট পর্যন্ত খায় ফেলে। কমট তো খাইতে পারে না, টাকাটা খায়। এ খায় কি খায় না? পঞ্চাশ লাখ টাকা বাজেট হয়েছে, পঁচিশ লাখ মন্ত্রীর পকেটে, তেরো লাখ আরো এমপির পকেটে, আর রয়েছে কত? বারো লাখ, ছয় লাখ উপজেলা চেয়ারম্যানে পকেটে, বাকি কত বাজেট? আর ছয় লাখ। এখন চেয়ারম্যানে কয় আমি একটু ছাড়া দেই, কথা কন না, মেম্বার হেডাও ঘুরতাছে, হেও আর একটা ছাড়া দিব। এই অবস্থায় বাজেট হইতে হইতে আমাদের জায়গায় আসে, আইসা বাজেট কি হইছে? হাওয়া। এত মোটা বাজেট আয়া কেমন হইছে? শেষ। কেন হইছে? হ্যাঁ বলে না কেন হইছে? ইসলামী শরিয়া নাই। এই কনসেপ্ট মাথায় ঢুকান। এই চুরের দল কেন চুরি করতে পারতেছে? আল্লাহর বিধান যদি আল্লাহর জমিনে বাস্তবায়ন হইতো, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, প্রত্যেকটা চোর এমপি হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হইলেও চোরের সাজা হাত কাটা। এই চোরের শাস্তি কি হইতো? হাত কাটা। হাত কাটার ভয়ে আর চুরি করতো না। আপনি বলবেন হুজুর আগামীকাল কে কি তাইলে সব ফেরেশতা হয়ে যেত চোরেরা? ফেরেশতা হওয়া লাগতো বাধ্যতামূলক, ফেরেশতা হওয়া লাগতো বাধ্যতামূলক। এই বিচার ব্যবস্থা, এই বিশ্ব ব্যবস্থা, এই কুফরি সিস্টেম সব ভেঙে চুরে দিতে হবে। মুসলিমদের ঈমানের তাকাজা এটাই, জমিন কার, বিধান চলবে কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া। জমিন আল্লাহর, হুকুম আল্লাহ। সব মাবুদ মানে আসমানের মালিক কে, জমিনের মালিক কে, রিজিকের মালিক কে? এখন যখন কয় বিধানের মালিক কে, তখনই সমস্যা। বিধানদাতা কে? মানুষ না আল্লাহ? বিধানদাতা মাবুদ কে? আরে আল্লাহ যদি বিধানদাতা মাবুদ নাই হয়, তাইলে আল্লাহ যে কোরআনে বলতেছে আসমান জমিনের মালিক কেডা, সৃষ্টিকর্তা কেডা, এগুলো মক্কার কাফেররা মানত। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি জিজ্ঞেস করেন তাদেরকে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন কে বানাইছে, তারাও কয় লা ইয়াকুলুন্নাল্লাহ, আল্লাহ। সমস্যা কোথায় পাচ্ছে? যখন রাসূল বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কথা মানতে হবে আল্লাহর, লাত উজ্জার না। সুবহানাল্লাহ। এই যে তখনই প্যাঁচ লেগে গেছে, লাত উজ্জারে মানা যাবে না, এটা করা যাবে না, ওইটা করা যাবে না। ইসলাম এত বেশি বাধ্য করে কেন? কি কয়? ইসলাম এত বেশি বাধ্য করে কেন? কোরআন যা বলেছে, রসুল যা বলেছে, ক্বালু সামি'না ওয়া আতা'না, সে মুসলমান। আল্লাহ বলতেছে মুসলমান কে? যে বলবে ক্বালু সামি'না ওয়া আতা'না, আমি শুনলাম এবং মানলাম। আমি কি করলাম? শুনলাম এবং কোনো ব্যাখ্যা নাই। এই যে মহিউদ্দিন কি একটা, আমি জানতে চাই না কি নাম, খালেদ মহিউদ্দিন, দেখলাম শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে জিজিয়া এটা নিয়ে প্রশ্ন কইরা, কর নিয়ে প্রশ্ন কইরা শাইখুল হাদিস রহিমাহুল্লাহ, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমকে ইনায়া বিনায়া কোরআনের এই অংশটাকে আল্লাহ যেখানে স্পষ্ট বলেছেন, আমাদের কনসেপ্ট একেবারে ক্লিয়ার থাকবে, কোনো কথা নয়। আমাদের ইসলামের অবস্থা, মুসলমানদের অবস্থা নাজুক থাকতে পারে, ইমানের অবস্থা নাজুক হইতে পারবে না। আমার কোরআন কি বলছে আমি স্পষ্ট বলবো, এটাই হিকমা। আমার কোরআন যা বলছে এটা বলার নাম কি? এ ভাই, ইনায়া বিনায়া ঘুরায়া পেঁচায়া বলার নাম হিকমা না। আমি একটা উদাহরণ দেয় ছাত্র ভাইরা, তোমরা বসছোই কেন, উঠতেছোই কেন?
এই এত রাত পর্যন্ত তারা থাকলোই কেন? ইনায়া বিনায়া ঘুরায় পেঁচাইয়া বলার নাম হিকমা নয়। হিকমার একটা ছোট্ট উদাহরণ দিই। মনে করেন আমি একটা ডেলিভারি ম্যান, কি কথা কয় না, কি ডেলিভারি ম্যান। আমার কাছে একটা পণ্য দেওয়া হয়েছে, কি দেওয়া হয়েছে? মনে করেন এই মোবাইলটা একটা পণ্য, এই পণ্যটা আমাকে দেওয়া হয়েছে একজনকে দেওয়ার জন্য, একজনের বাড়িতে নিয়ে যাব। এখন এই পণ্যটা আমি গেছি একজনের বাড়িতে, যাওয়ার পরে এই এই দরজাটা খুল, এই দরজাটা খুল, না তোর জিনিস লয়ে যা। একটা তো তরিকা। নাম্বার দুই, তরিকা নাম্বার দুই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার একটা জিনিস আমার কাছে ছিল, একটু রাখবেন, এটা অমুকে পাঠাইছে আপনার জন্য। কত সুন্দর। নাম্বার তিন, এটা খুলছি, খুললে এটার ভিতর থেকে মেমোরি সিম খুললা সবকিছু রাখিয়া এবার শুধু কভারটা লিয়ে গেছি, লিয়ে গিয়া কইতেছি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি, নিয়ে যান, আপনার একটা জিনিস ছিল, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর, হ্যাঁ আমি আমি উপকৃত হব, নেন, এটা অনেকক্ষণ ধরে আমার কাছে। আরো সুন্দর বেশি করে বলছি না। এই তিন সুরতের কোন সুরতের নাম হিকমা? সুবহানাল্লাহ, পাবলিক দি ভালো ওয়াজ বুঝে। এই তিন সুরতের কোন সুরতের নাম হিকমা? দুই নাম্বার, জিনিস ঠিক থাকবে, আচরণ সুন্দর হবে, এটা হিকমা। ধমকের নামও হিকমা না, কিছু রাইখা দেওয়ার নামও হিকমা না। ইসলামের যা আছে, কোরআনে যা আছে স্পষ্ট বলবো, কিন্তু বলার ধরনটা হবে সুন্দর, এটা হিকমা। কিন্তু একটু কাটসাট করা। আল্লাহ বলছে আইয়াদিউ ওয়া হুম সাগিরুন, জিজিয়া দিবে নতজানু হইয়া। কাফের মুশরিকেরা দুনিয়ায় যে বসবাস করবে, আল্লাহর জমিনে কুফরি করবি আবার বসবাস করবি, এজন্য জিজিয়া দিবি। এটা কোরআন বলতেছে, আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, এই জমিনের মালিক আমি আল্লাহ, আর ওয়ারিস সূত্রে আমি এটার মালিকানা দিছি মুমিন বান্দারে। কাফেররা রে না মুমিন রে? মুমিন বান্দা। আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আমি এই জমিনের মালিক, ওয়ারিস সূত্রে মালিক বানায়া দিছি মুমিন বান্দাদেরকে। তাহলে কাফেররা থাকার জায়গা কই? আল্লাহ কয় কাফেররা থাকতে পারবো। আইয়াদি ওয়াহুম সাগিরুন, নত জানু হইয়া, নত জানু হইয়া জিজিয়া দিবে। সুবহানাল্লাহ। এখন জিজিয়া কি জন্য? যে ইনায়া বিনায়া যদি বলেন না, জিজিয়াটা মুসলমানরাও যেমন যাকাত দেয়, হেরাও কর দেয়, না, মুসলমানের যাকাত আর কাফেরের জিজিয়া এক জিনিস নয়। আরে গোটা পৃথিবীতে ইসলামী হুকুমত নাই, তাইলে কি হইছে? আমার ইমান দুর্বল নাকি লিগে? গোটা পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে ইসলাম থাকবে না, কিন্তু মুমিনের অন্তরে ইমান থাকবে, ইমানের হালত শক্ত থাকবে। মুসলমানদের অবস্থা বাজে হইতে পারে, ইমানের অবস্থা বাজে হইতে পারবে না। মুসলমানদের কথা একবারে ক্লিয়ার থাকবে। আসসিনু লানা ওয়াল আরাবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা। হিন্দ আমাদের, হিন্দুস্তান আমাদের, চীন আমাদের, ইউরোপ আমাদের, আমেরিকা আমাদের, গোটা পৃথিবী মুসলিমদের।
এগুলো এরা দখল করছে, ইনশাআল্লাহ ছুটায় ফেলবো অচিরেই। আফগান আমাদের হয়ে গেছে, মালি সোমালিয়া আমাদের হচ্ছে, ইয়ামেন আমাদের হচ্ছে, গোটা পৃথিবী মুসলিমদের পদতলে আসবে যদি ইমানের অবস্থা কঠিন থাকে। ইমানের ক্ষেত্রে কোনো স্থান নয়, আপোষ নয়। ও ভাই, পৃথিবীর সব হিন্দু, কাফের, বৌদ্ধ, খ্রিস্টান মুসলমান হয়ে জান্নাতে গেলে আমগর কোনো অভাব পড়বো? খুদ খুদ নরেন্দ্র মোদিও যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, আমগর সমস্যা আছে? হ্যাঁ, এই জায়গায় আমাদের উদারতা সবচেয়ে বেশি। সবাই মুসলমান হও, জান্নাতে যাও, কাফের থাকবে। রসুল বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন আশিদ্দা ও আলাল কুফার রুহামাউ বাইনাহুম। সুবহানাল্লাহ। আল্লাহ এবং তার রসুল সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমি এবং আমার সহপাঠীরা কাফেরদের ব্যাপারে শক্ত, মুমিনদের ব্যাপারে দরদওয়ালা। সুবহানাল্লাহ। মুমিনদের চিকিৎসা করান, কোনো সমস্যা নাই। মুমিনদেরকে বিভিন্ন অসুস্থ হয়ে গেছে তাকে হেল্প করেন, কোনো সমস্যা নাই। কিন্তু ইমানের ক্ষেত্রে দিনই কোনো কাজে সাবধান, কোনো নেতা বলুক, নেত্রী বলুক, যেই বলুক, মন্দির পাহারা দিতে যায় না, ইমান থাকবেন। সাবধান হয়ে যান। ইমান, আমরা ইমান রক্ষার পাহারাদার। আমরা কি মুসলমানরা কি না মূর্তির পাহারাদার? হ্যাঁ হ্যাঁ, মূর্তির পাহারাদারি করলে কি হবে? চার দিন পরে শুনবেন ইন্ডিয়া আমনে আমার লইয়া মজা করতেছে। এরাই দেখবেন বলবে দেখ আহাম্মকের দলের গড় বাড়ি আমরা বুলডোজার দিয়া ভেঙে দেই, এদের বাবরি মসজিদ ভেঙে দেই, কত মসজিদ ঘুরাইয়া দেই। আরে আহাম্মকের দল বাংলাদেশে আমরা মন্দিরের দারোয়ান। এরা বলবে রে ভাই, আপনাকে আমি কখনো হিন্দুদের বাড়িঘর ভাঙতে বলছি না, হিন্দুদেরকে আক্রমণ করেন সেটা বলছি না, তারা তাদের ধর্ম পালন করবে, আমি আমার ধর্ম পালন করব। এখানে ক্লিয়ার থাকতে হবে। সংখ্যালঘু নাম দিয়ে ইসকন চট্টগ্রামে মুসলমানদের বাড়ি ঘরে দোকানপাটে হামলা করেছে, করে কি করে নাই? আমি গেছি ওই দিন আন্দোলনে ইয়াতে গুলিস্তান, এক সাংবাদিক কোনো কথা নাই বার্তা নাই, হঠাৎ করে হুজুর আপনারা যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এগুলো নিয়ে তো কিছু বলেন না, আর কোনো কথা নাই বার্তা নাই, ঠেলে দিলাম দেহিটা। ওই যে এক লোক কইছিল না যে তোর মাথায় কি, কয় কলা, কয় কাইটালাম তোর গলা, কারণ হেটা একটু ব্যাক কলার কি, হেটা কয় তোর মাথাত কি পান, ঠেলে দিলাম দেহিটা। কয় কিরে এটা তো মিললো না, কয় মিললে মিলক না মিললে না, ব্যথা তো পাইবি। আমরা এখানে গেছি একটা বিষয়ে কথা বলতে, এই বিষয়ের কোনো সম্পর্ক নাই, হঠাৎ করে ঢোকায় দিছে হুজুর আপনারা এত কথা বলেন সংখ্যালঘুদের ব্যাপারে কিছু বলেন না। এখন আমি যখন বলছি কি আপনি কি একশো নাকি, যে আপনি দেখেন না উলামায়ে কেরাম সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা হওয়ার কথা বিরোধিতা করেছে, তারা পর্যন্ত সংখ্যালঘুদের নিরাপত্তার কথা বলেছে, আমরা কত জায়গায় বললাম আপনি কিছুই দেখেন না, আপনি হুট করে এটা কি বললেন? আপনি সংখ্যালঘুর নাম দিয়ে যে সেই সনাতন ধর্মীরা, ইসকনের লোকেরা, ইসকন সনাতন ধর্মী পরিচয় দিলে ভুল হবে, এই ইসকন হলো হিন্দুদের মধ্যে একটা জঙ্গি সংগঠন।
সন্ত্রাসী সংগঠন। এই ইসকন মুসলমানদের কলিজায় আঘাত দেয়, এই ইসকন আলেমদের বিরোধিতা করে, এই ইসকন বাংলাদেশের সেনাবাহিনীর উপর আক্রমণ করে। আমি জানতে চাই, তোমরা সংখ্যালঘু নাম দিয়া সেনাবাহিনীর উপর আক্রমণ করবা, মুসলমানদের দোকানপাটে আক্রমণ করবা, সাবধান হয়ে যাও। আমরা দাঙ্গা দাঙ্গা খেলার ভয় করি না, আমরা চাই না হিন্দুদের সাথে মুসলমানদের দাঙ্গা লাগুক, কিন্তু যদি তোমরা গায়ে পইরা ঝগড়া করতে চাও, বাংলার জমিনে ইসকন এবং হিন্দুত্ববাদীদের দালালদের ছাড় দেওয়া হবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুসলমানরা করে ভয় পায়? কারে ভয় পায়? কনসেপ্ট ক্লিয়ার থাকবে। জিজিয়া কেন? জিজিয়া তোমরা ইসলামের ভূমিতে, মুসলমানদের ভূমিতে থাকবা নতজানু হইয়া। কিভাবে নতজানু হইয়া? ভাইসা না, এটা অনেকের কাছে লাগতে পারে, আরে কয় কি, আল্লাহ নিজে বলতেছে আইয়াদি ওয়াহুম সাগিরুন, এরা সাগির, নিচু হয়ে থাকবে। কেন নিচু হয়ে থাকবে? ঈমান যে আনো নাই, আল্লাহর বিরুদ্ধে শিরিক করতেছো, কুফুর করতেছো, এখানে কোনো ধরনের এই লামসাম এই গজামিল দেওয়ার জায়গাই নাই। আল্লাহ বলতেছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা নাফাকি। আল্লাহ বলতেছে লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, মুমিনের সবচেয়ে শত্রু ইহুদি এবং মুশরিকরা। আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। আল্লাহ বলতেছে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, মুসলমানদের কোনোভাবেই রাজি খুশি হবে না এরা যতক্ষণ না মুসলমানরাও এদের ধর্মে না ঢুকবে। তাইলে এতগুলো আয়াত এত পরিষ্কারভাবে বলার পরে কাফেরদের ব্যাপারে নমনীয়তা চলতে পারে? চলতে পারে? আমরা সহাবস্থানে বিশ্বাসী। আবারও বলি, আমরা সকল ধর্মের লোকদের সাথে সহাবস্থানে বিশ্বাসী, কিন্তু লিডিং থাকবে ইসলামের হাতে। আল্লাহ পাক বলছেন ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বাহু বিকালিমাতিন ফাতাম্মাহুন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলতেছেন, ইব্রাহিম আমি তোমাকে এই জাতির নেতৃত্ব দিব। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন ক্বালা মিন যুররিয়াতি, আপনি কি আমার কওম থেকেও নেতৃত্ব দিবেন? আল্লাহ বলেন ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন, আমি জালেমদের থেকে, কাফেরদের মধ্য থেকে কাউকে নেতা বানাবো না। এই আয়াত প্রমাণ করে তাফসিরে আসছে কোন কাফের মুসলমানদের নেতা হতে পারে না, কোন কাফের মুসলমানদের নেতা হতে পারে। মুসলমান ইমানদার। আরে ভাই, যেখানে আহলে কিতাবের ইহুদি খ্রিস্টানদের মেয়েদেরকে আগে বিয়ে করা যাইতো ছেলে হলে, মুসলিম ছেলে হলে, আমার কথা কি বুঝাইতে পারতেছি না, ছেলে মুসলমান মেয়ে ইহুদি খ্রিস্টান এক সময় ছিল, বর্তমানে ইহুদি খ্রিস্টানদের সাথে না, মাসালা বুঝেন, ইহুদি খ্রিস্টান আহলে কিতাব, তাদের কাছে তওরাত ছিল, ইনজিল ছিল, এজন্য ছেলে যদি মুসলিম হয়, মেয়ে যদি খ্রিস্টান বা ইহুদি হয়, বিবাহ জায়েজ ছিল। কিন্তু মেয়ে যদি, ছেলে যদি ইহুদি খ্রিস্টান হয়, মেয়ে যদি মুসলিম হয়, বিয়ে জায়েজ ছিল না।
এ কি বলবেন, এটা বৈষম্য? কারণ কি, ইসলাম এমন একটা ধর্ম যেখানে ছেলেটা যদি মুসলমান হয়, মেয়েটা ইহুদি খ্রিস্টান ধর্ম থেকে ইসলামে চলে আসার সম্ভাবনা আছে, এই জন্য বিয়েটা জায়েজ ছেলেকে প্রাধান্য দিয়ে। আর যদি ছেলে ইহুদি বা খ্রিস্টান থাকে, মেয়েটা মুসলিম, তাহলে মেয়েটার ইহুদি খ্রিস্টান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য ইহুদি খ্রিস্টান ছেলের কাছে বিয়ে দেওয়া জায়েজ ছিল না। আমাকে বলেন, তাইলে আল্লাহ কি বৈষম্য করছে? নাউজুবিল্লাহ। আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, এবং মুশরিক যারা, কাফের যারা, ফি নারি জাহান্নাম, তারা জাহান্নামে যাবে। তা আল্লাহ কইতাছে কাফেররা জাহান্নামে যাবে, আপনি উদারতা কোত্থেকে দেখাবেন? কোত্থেকে উদারতা দেখাবেন? এই উদারতার নামে, উদারতার নামে জালেমদের প্রতি সহানুভূতি দেখানো মাজলুমদের সাথে গাদ্দারি। এই উদারতা চলতে দেওয়া যায় না, চলতে পারে না। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের পথে অটল অবিচল রাখুন। আল্লাহ এবং তার রাসূল যা বলেছেন, আল্লাহর রাসূল আল্লাহ বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। ওই যে আগের কথা এখনো বলছি, তিন তরিকা বলেছি। একটা হলো দরজায় গিয়ে থাক থাক করে ধাক্কা মারা, আরেকটা হলো সালাম দেওয়া, আরেকটা হলো জিনিস ভিতর থেকে রেখে দেওয়া। আমরা জিনিস রেখে দেওয়াতেও বিশ্বাসী না, কট্টরপন্থাও বিশ্বাসী না, আমরা সুন্দরভাবে বুঝাইতে বিশ্বাসী, তবে হক কথাটাকে ঘুরাইয়া পেঁচাইয়া বলতে বিশ্বাসী না। কথা হবে ক্লিয়ার, কিন্তু সুন্দরভাবে। এতক্ষণ যে কথাগুলো বললাম, আল্লাহ এবং তার রাসূলের কাছে আত্মসমর্পণের কথা, এটাই হলো ইসলাম। কোরআন বলতেছে, আল্লাহ বলতেছে, মুমিন কারা? ক্বালু সামি'না ওয়া আতা'না, যারা বলবে আল্লাহ আপনি বলছেন আমি শুনলাম আর মানলাম, কোনো ব্যাখ্যা নাই। মেয়ে অর্ধেক পাবে, ছেলে দ্বিগুণ পাবে, এটা কেমন ইসলাম? চারটা বিয়ে করা যায়, এটা কেমন ইসলাম? এক বদমাশ আমাকে রিমান্ডে, পল্টন হুজুর, এসআই, নাম হলো জাহিদ, জাহিদ। এই লোক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস একাধিক বিয়ে করছে, এটা নিয়ে কথা উঠছে, সে আমার গাইলানো শুরু করছে, এই বেটা তোরা কি এর ফতোয়া দেস, একটাই রাখতারি না আবার দুইটা তিনটা, কারবারটা চিন্তা কর। তুই রাখতারস না, এর লেগে আল্লাহর বিধান কি রহিত হয়ে গেছে গা? শেখ হাসিনা পর্দা করে না, পর্দার আয়াত কি রহিত হয়ে গেছে? বেগম খালেদা জিয়া পর্দা করে না, এর লেগে মনে হয় পর্দা এটা কনফার্ম বাতিল, নাউজুবিল্লাহ। আরে কিডা পর্দা করলো না কেডা করলো এটা দেখবার বিষয় না, আল্লাহর বিধান আছে, ছিল, থাকবে। কে দুই বিয়ে করতে পারলো না করলো না, তৃতীয় বিয়ে করলো না করতে পারলো না, কে জিহাদ করলো করতে পারলো না, এটার জন্য কোনো আল্লাহর বিধান রহিত হয় নাই, আছে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন। এরপরে আমি যখন ওই আয়াত পড়ছি, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, যে আল্লাহর বিধান এটা, কোরআনের আয়াত এটা, সূরাতুন নিসা, আমার আরো গাইলানি শুরু করছে, এই বেটা ফতোয়া দেস বদমাশ, গেট খুলে আমার মারতে আসে, নাউজুবিল্লাহ। তাহলে বলেন আল্লাহর বিধানকে এইভাবে কটূক্তি করলে ঈমান থাকবে? কথা বলেন, ঈমান থাকবে? আল্লাহর বিধানের সামনে মাথা নত করা, আল্লাহ এবং তার রাসূলের কাছে মাথা নত করা, এটাই হলো ঈমানের লক্ষণ। আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই দোয়া দোয়া হবে ভাই, দোয়া করবে আমরা বুঝি ভাই, আমরা বসি বসি এক মিনিটে দোয়া করবো ইনশাআল্লাহ।
হুজুর দোয়াটা হুজুর করে
দোয়ার আগে আমাদের সভাপতি এক মিনিট কথা বলবেন, এক মিনিট।
একটু টিস্যু রাখলেন না আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত উলামায়ে কেরাম, আমি শুধু আমাদের হুজুর রফিকুল ইসলাম মাদানী সাহেবকে ধন্যবাদ দেওয়ার জন্য দাঁড়িয়েছি। উনি অনেক কষ্ট করে আমাদের গ্রামে এসেছে। গ্রামবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে অনেক শ্রদ্ধা।